Hi, I am Pushpita Mukherjee, আর আপনারা সবাই দেখছেন নিউজ টুডে। দেখতে থাকুন।
১৫ই আগস্ট বৃহস্পতিবার জীবনসাথী বিকাশ ফাউন্ডেশনের পক্ষ থেকে জীবনসাথী বিকাশ ফাউন্ডেশনের স্কুলের বাচ্চাদের নিয়ে পালিত হলো স্বাধীনতা দিবস। স্কুলের বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়। জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ আরম্ভ হয়। হাতে রাখি পরিয়ে অতিথিদের বরণ করে নেওয়া জীবনসাথী বিকাশ ফাউন্ডেশনের ডিরেক্টর স্বাতী রায় মিত্র ও শাশ্বতী দাস। পরমাত্মা মানে উপরে ভগবান আমার সাথে।
ভগবান আমার সঙ্গে। পঞ্চম কথা, আমার শরীর খুব ভালো, আমার শরীরের মধ্যে কোনো রোগ নয়। কথা বুঝতে পেরেছ? আমার শরীরের মধ্যে কোনো রোগ নয়, আমার সম্বন্ধ সবার সঙ্গে ভালো। এই লাইন শুনিয়ে বলবো, আমার শরীর সুস্থ, আমার সম্বন্ধ সবার সঙ্গে ভালো, আর আমার ঘর স্বর্গ, मेरा घर स्वर्ग है। ठीक है, ये सात जो लाइन है ये हमको रोज सुबह शाम को बोलना है।
যে পেয়ে গেছে সে গিয়ে বসো, একজন একজন করে পাঠিয়ে।
তৃতীয় কথা, আজাদিতে আজকে কি বিক্রি হলো এখানে? মিষ্টি বিক্রি হলো তো, মানে আমরা মিষ্টি খাওয়াই যখনই আমরা কোনো শুভ কর্ম করি, শুভ আমরা আয়োজন করি, তাহলে আমরা মিষ্টি খাওয়াই। তো মিষ্টি আমরা আমাদের জীবনে আমরা সবাইকে মিষ্টি দিতে পারি, না কিছু হলেও আমরা সবাইকে মিষ্টি দিতে পারি। কিভাবে দিতে পারি বলো তো? সবাইকে আমরা মিষ্টি দিতে পারি কি সহজভাবে। এই যে মুখ থেকে আমি ভালো কথা বলবো, চোখ দিয়ে সবাইকে প্রেমী হিসাবে দেখবো, এটাই হলো মিষ্টি দেওয়া।
আজকে তোরা ফ্রুটি, ফাইভ স্টার ওগুলো তো মিষ্টি পেলি তো? তো স্যার বলছে যে আমরা অন্যভাবেও মিষ্টি দিতে পারি। কিভাবে? ভালো কথা বলে, ভালো ভাষা বলে, ভালো ব্যবহার করে আমরা মিষ্টি মুখে কথা বলতে পারি।
ব্যবহার করে।
That is মিষ্টি মুখ।
আর সঙ্গে সঙ্গে একটা দরকার, যখন মিষ্টি মুখ হয় তখন আমাদের চেহারাটা কিরকম হয়ে যায়।
এগুলো কিন্তু যেন মনিটর, তুই এটা তুই সব নোটিস করবি যেন এটা ভালোভাবে ব্যবহার হয়। আমরা যেটা চেয়েছিলাম আপনাদের সহযোগিতায়, আমরা যেটা চেয়েছিলাম কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে পেরেছি। বাচ্চারা, এই তোরা কত খুশি? কি সব পেয়েছিস তো? কি কি পেয়েছিস? আস্তে, একজন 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 বল।